গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে উত্তর Tripura জেলার পানিসাগর থানার পুলিশ পাচারের পথে প্রায় 4 লক্ষ টাকার অবৈধ বার্মিজ সিগারেট উদ্ধার করতে সক্ষম হয়। তবে সুযোগ বুঝে চালক পালিয়ে গেলেও পলাতক চালকের খোঁজে জোর তল্লাশি শুরু করেছে পুলিশ। এই অভিযানের নেতৃত্ব দেন থানার ওসি। ঘটনার বিবরণে জানা যায়, পানিসাগর ওসি সুমন্ত ভট্টাচার্য জানান, মঙ্গলবার সকালে পানিসাগর থানায় খবর আসে, স্থানীয় থানার বুক চিরে বিপুল পরিমাণে অবৈধ বার্মিজ সিগারেট ঊনকোটি জেলার কৈলাসহরে পাচার হবে। সে গোপন খবরের ভিত্তিতে সকাল 7:30টা নাগাদ থানা এলাকার পানিসাগর আনন্দবাজার সড়কের তিলইথে এলাকায় উৎপেতে বসে থাকে পুলিশ। তখন দামছড়া দিক থেকে আসা কৈলাসহর অভিমুখী TR 05 A 0577 নম্বরের একটি মারুতি ওমনি ভ্যান গাড়ি আটক করে কর্তব্যরত পুলিশ। পরে গাড়িতে তল্লাশি চালিয়ে 10 কার্টুন অবৈধ বার্মিজ সিগারেট উদ্ধার করে পুলিশ।
তার মধ্যেই একটা মারুতি আল্টো, সরি, একটা মারুতি ওমিনি ভ্যান, যার নাম্বার TR 05 A 0577। ওই গাড়িটি পানিসাগর থেকে আনন্দবাজারের দিকে যাচ্ছিল। গাড়িটিকে আটক করা হয় এবং গাড়িতে ওরিস সিলভার, যেগুলো আমরা Burmese made cigarette হিসেবে আমরা জানি, ওইগুলো 10 কার্টুন পাওয়া যায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.